আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল বলছিলাম Paragon Properties থেকে। আজ অনেকদিন পরে নিয়ে এসেছি বসুন্ধরা আবাসিক এলাকার এল ব্লকে, L for London, L for lion. L ব্লকের তিন কাঠার একটি Plot Sale হবে, যেটি কিনে দেখতে পাচ্ছেন আমার বাঁ পাশেই আছে। প্লটটির আশেপাশে পর্যাপ্ত বাড়ি আছে, বাড়িঘর আছে এবং এই রোডেই অনেক বাড়ি আছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন এটির কানেক্টিং রোড সোজা চলে গেলেই এই মাথায় একশো তিরিশ ফিট রোড কানেক্টিং, এবং তার উল্টা পাশে যদি আবার একটু দেখানোর চেষ্টা করি, এদিকে হলো চল্লিশ ফিট কানেক্টিং পিচ ঢালাই রাস্তা, দুই পাশেই পিচ ঢালাই রাস্তা কানেক্টিং রোডগুলো। তো আপনারা যারা তিন কাঠার একটি প্লট খুঁজছেন, এখন কিনে এখনই বাড়ি করতে চান, তাদের জন্য এই প্লটটি একটি উত্তম প্লট। আপনারা যারা খুঁজছেন এরকম একটি প্লট নিয়ে বাড়ি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা এবং ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে আমাদেরকে নক করলে হবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।